মুদরে বাবা বাবা বলে ডাকিবে গো, ও চাঁদ বদনে কে সে মুদরে বাবা বাবা বলে ডাকিবে গো, কে জানে দয়াল মুদের সারিয়া দারুল বাকায় যাইবে গো, কে জানে দয়াল মুদের সারিয়া দারুল বাকায় যাইবে গো। সোনার তনু কঙ্কাল সারো আরো কে করিবে গো, নিশি ভোর কালে মুরিদ বেদনায় হু করে কে আর কাঁদিবে গো, নিশি শেষ কালে মুরিদ বেদনায় হু করে কে আর কাঁদিবে গো, কে জানে দয়াল মুদের সারিয়া দারুল বাকায় যাইবে গো, কে জানে দয়াল মুদের সারিয়া। ও সাদ বদনে কে সে মুদরে বাবা বাবা বলে ডাকিবে গো, ও চাঁদ বদনে কে সে মুদরে বাবা বাবা বলে ডাকিবে গো, কে জানে দয়াল মুদের সারিয়া দারুল বাকায় যাইবে গো। তাই আবার দয়াল জান্দা পীর তিনি মুরিদানের বেদনায় হু করে কাঁদতেন এবং রাস্তার লোকের পর্যন্ত জিজ্ঞাসা করতেন, আমাদের যাইতে যদি দেরি হইতো তো যাইতে জিজ্ঞাসা করতেন, বাবা তুমি কি অমুককে চিনো? যে চিনি। কেমন আছে বাবা বলো শুনি। তার কাছে সংবাদ নিতেন। আজ সেই দয়া হইতে, সেই আদর হইতে কত বেদনা যে ভোগ করি আমরা, সেটা ভুক্তভোগী ছাড়া আর কেউ উপলব্ধি করতে পারবে না, বুঝতেও পারবে না। আজকে যতই সিংহাসন, রাজ সিংহাসন আমার দয়াল পীর আমার দিয়েন, শশা করা ধরিত্রী আমার হাতে দিয়েছেন বলে আমার মনে হইতেছে, কিন্তু তথাপি আমার পীরের কাছে থাকলে আমি এক মুষ্টি এক চামচ ভাত আমাকে দিত, তাই খেয়ে যে রাত্রে আমি ঘুম পারতাম। এখন আমার কত সোনার সংসার, তথাপি রাত্রিতে আমার ঘুম আসে না, চিন্তায় আমি বাঁচি না। রাত্রে রাত্রে যখন আমি শুই তখন আমার মনে হয় মুরিদানগুলো কে কিভাবে আছে, কিভাবে পড়ে রয়েছে, কোথায় রয়েছে, কোন কোন রাস্তা দিয়ে আসবে। তখন আল্লাহর কাছে বরং বলতে হয়, খুদা তুমি এদের দয়া করে রক্ষা করো। কেন না আমি যদি আউলিয়ার দরবারে পৌঁছিতাম আমার কথা তো তোমার কাছে মঞ্জুর হইতো, আমি তো অলির দরজায় পৌঁছিতে পারি নাই, আমি একজন নাদান। তবে আমার পীরের উসিলে নিয়ে বলতেছে আমি তারই দপ্তরের একজন গুণাগার মুরিদ, আমার পীরের খাতিরে তুমি সমস্ত মুরিদানকে রক্ষা করো।
আজকে সেই সত্য তরিকা আপনাদের ভিতর প্রচার করা হইতেছে। আজ সত্যের সন্ধান আমি সবকে দিতেছি, আমি সবকে একটা সত্য সবের সম্মুখে টাইনে আনতেছি। আপনারা দেশবাসী আজ না হোক কাল, কাল না হোক পরশু বুঝবেই বুঝবে, কেননা আমার কথার ভিতরে কোনো ঝুট নাই, আমার কথার ভিতরে কোনো অসত্যতা নাই, আমার কথার ভিতরে কোনো কৃত্রিমতা নাই, আমার কথার ভিতরে কোনো আমিত্ববাদ নাই। তাই আমি নিছক আল্লাহ তাআলার পথেতে আমি এমন একটা সুন্দর পথের দাওয়াত দিতেছি সবকেই, এবং এই দাওয়াতটা নিয়েই আমি আসছি। এই দেশে আলেম ওলামা যথেষ্ট ছিল, যাদের কাছে আমি কিছুই না, কিন্তু আমি একটা দাওয়াতপত্র সকলের জন্য নিয়ে আসছি, এটা অন্য কারোর কাছে নাই। তাই দলে দলে আলেম ওলামা এবং সবে সুধীর বর্গ যত কিছু উচ্চ উচ্চ নিচ ধনী দরিদ্র সকলেই যায় সেই ডাকে আসতেছে। তো তাই আমি সেই সন্ধান, আপনার সেই পথের সন্ধান আমি আপনাদেরকে দিতেছি। আপনারা সেই সত্যের সন্ধান নেন, আপনারা সত্য পথে চলেন, আপনাদের জন্য চিন্তার কোনো কারণ আর থাকবে না। কেননা অতি ভাগ্যের বলে মুর্শিদের ভুল, অতি যার ভাগ্য ভালো বলে তারই কোনো মুর্শিদ তার সঙ্গে দেখা হয় বা পায়। আর পীরে কামেল যার পিছনে নাই, দুর্ভাগ্যতা। কেননা দুনিয়ার কুক বোঝাটা ভারী কঠিন। সেই জন্য বাংলার কবি লিখতেছেন যে যদি ঠকিতে না চাও হাটে এসে, বস গুরুর নিকটে যে ঘেসে, হৃদয়া কোষে মহাউপদেশে মনে মুখে মুহাম্মদ শব্দ বল। দুনিয়ার কুহুকে থেকে যদি বাঁচতে চাও, ভবরূপ হাটের থেকে হাটে হাটের যদি তুমি সেই কুহুকে না পড়ো, এর থেকে যদি বাঁচতে চাও, তাহলে জামানার কামেলের কাজ ঘেঁষে বসো। যদি ঠকিতে না, বড় পকেট মারা কিন্তু দুনিয়াতে, কারণ সবচেয়ে বড় পকেট মারা হইল শয়তান। এ কোনখান থেকে পকেট মারে নিয়ে যাবে আপনি টেরও পারবেন পাবেন না। তা আমি দেখেন, আমি শুনছি যে এই যে ব্রিটিশ জামানায় তখন এই যে ময়মনসিংহ ময়মনসিংহ টাউনে আসছিল এক ম্যাজিশিয়ান। সেই ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাবে বেলা দশটার সময়। জজ, magistrate, district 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 magistrate, তারপরে জজ সাহেবেরা, বড় বড় অফিসার সমস্ত যে সমবেত হইল, কিন্তু দশটা বাজে গেল, তখন কোনো ম্যাজিশিয়ান আর সে মঞ্চে গেল না। দশটা, সোয়া দশটা, সাড়ে দশটা, তখন সবাই মনে করছে যে এই লোক কোনো খারাপ লোক, হয়তো সে কোনো পলায় চলে গেছে। কিন্তু সাড়ে দশটা বাজে সব চলে যায়। তখন এমন সময় বুট জুতা পায়ে দিয়া একবার দমদমায় স্টেজে যেয়ে উঠলো একটা লোক। তখন বলে যে আপনি কে? যে আমি আমি ম্যাজিশিয়ান। কয়টার সময় ম্যাজিক দেওয়ার কথা ছিল? যে দশটার সময় ম্যাজিক দেওয়ার কথা ছিল। এখন কয়টা বাজে? যে এখন দশটা বাজবার দশ মিনিট বাকি আছে। প্রত্যেকের ঘড়িতে দশটা বাজবার দশ মিনিট বাকি আছে। যত ঘড়ি ছিল সেই সমস্ত ঘড়িতে দেখে দশটা বাজার দশ মিনিট বাকি। কিন্তু কিছুক্ষণ ওই চোখ দিয়ে দেখছে যে সাড়ে দশটা বাজে, আর ম্যাজিশিয়ানকে দইরা বাইরাবে, মারবে, এই তো কিছুক্ষণ আগে দেখছিল। কিন্তু যখন ম্যাজিশিয়ান বলল যে দশটা বাজবার এখন দশ মিনিট বাকি আছে, যত ঘড়ি ছিল সমস্ত ঘড়ি দশটা বাজার দশ মিনিট বাকি।
তো দেখেন সামান্য একটা ম্যাজিশিয়ান, আপনি সেই সেই সাড়ে দশটার ঘরের কাটা দেখাই দিল পৌনে দশটার সময়, সেই পৌনে দশটার ঘরে এনে দেখাই দিল। আর শয়তান, ইন্না শয়তান আদব, শয়তান এর চেয়ে বড় ম্যাজিশিয়ান। সে কোনখান দিয়ে যে আপনার ইমানের ঘর লুটপাট করে আপনি নিয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না যে আমার শেষ করে ফেলেছে সবই। কাজে তার হাতের থেকে বাঁচবার জন্য উপায় নাই, এই শয়তান লাইনের হাত থেকে বাঁচবার কোনো উপায় নেই একমাত্র মুর্শিদে কামেল ছাড়া। তাই জামানার শ্রেষ্ঠ কামেল, শ্রেষ্ঠ আবদাল খাজা বাবা জিনির তাওয়াজ্জুর বলেতে আপনাদের দেলের ময়লা সাইরা দেল চোদ্দই রাত্রির পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হইতেছে, দেল তাজা হইতেছে। সে তাজা হইতেছে বলে আল্লাহর কথা শুনে, আল্লাহ রসুল মহব্বতের কথা শুনে চোখ দিয়ে পানি আসে। যদি তাজা না হইতো শুকনো মাটিতে কোনো ফসল হয় না, চৈত্র মাসে কোনো বীজ বপন করলে সে ফসল হয় না, যেহেতু তখন মাটি মারা যায়, মাটি শুকিয়ে যায়। যেই মাত্র বৈশাখ মাসে নতুন বৃষ্টি হয়, সমস্ত যা বীজ, যে বীজ কোনো বীজ বপন করেন আপনারা সেগুলা গজাই উঠবে, অঙ্কুর হবে। সেই রকম আপনার দেলের ভিতরে দুনিয়ার দুনিয়ার কুহুক, দুনিয়ার চাচরা কাঁঠাল, দুনিয়ার সমস্ত আবর্জনা পরিপূর্ণ হয়ে আত্মারাজ্য শুকিয়ে যায়, তাতে আপনি আল্লাহ নামের আল্লাহ নামের বীজ বপন করলে উঠে না। সেইটা রাসুলুল্লাহর মহব্বতের পানি সিঞ্চন করেন। রাসুলুল্লাহর মহব্বতের পানি যখন পড়া আরম্ভ করে পড়বে, তখন তার ভিতর থেকে আল্লাহ তাআলা জেকেরের ফসল, জেকেরের ফসল অঙ্কুরিত হইতে থাকবে। তখন আপনার এটা কি বলে, যখন সর্বশরীরে এই ফসলগুলো হয়ে যাবে তাকেই বলে সুলতানুল আজকার। এই সুলতানুল আজকারটা মাথার চাঁদ হয়ে পায়ের তলা পর্যন্ত এই সুলতানুল আজকার চলতে হয়। সে সুলতানুল আজকার যদি আপনি খুলতে পারেন তাহলে আপনি জেকেরের বাদশা হয়ে গেলেন। ঘুমান ব্যবসাটা যদি হাল হাঁটি করে চাকরি বাকরি করেন, আল্লাহ বলে আমার বান্দা আমার জেকের হইতে গাফেল নয়, এমন একটা দরজা আপনি যা পৌঁছিলেন, তখন শয়তান আর আপনাকে আপনাকে কোনো কুকুর কুসাশা ঢালতে পারবে না। আর তা না হলে দেখেন একটু সামান্য বোঝা যায়, যখন নামাজ পড়ার দাঁড়াই নিজের কানে ধরে প্রতিজ্ঞাবদ্ধ হইয়া হলফ পইরা নামাজে দাঁড়াই নিজের কানে ধরে আল্লাহ ছাড়া কাউকে চেষ্টা করবো না, সেই মুহূর্তে মনের ভিতরে আসে বারো বছর পুরাতন বন্ধুর স্মৃতি, বাল্য জীবনের স্মৃতি, কত মামলা মকদ্দমার কথা, ছেলে মেয়েদের কথা, নানান রকম ওই যে কোথায় আপনি বন্ধু বান্ধব ডিশ খাই ডিনার খাইছিলেন, সেই ডিনারের প্রতিচ্ছবি আপনার অন্তর পেটে ভাইসা আসতেছে, মন সেদিকে ঘুরে যেতেছে, আর মুখে পড়তেছেন বলতেছেন সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, মন গেছে গেছে বন্ধু নিয়ে টানাটানি করতেছে। এই এটা আমি নিজে উপলব্ধি করতে পারি, কারণ আমি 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 নিজেই ভুক্তভোগী এটা। তবে কোনো কেউ যদি আপনার এটা সামলাইতে পারেন তাকে আমি অত্যন্ত প্রশংসা করি, ধন্যবাদ দিই, তিনি ওলি আল্লাহ বলতে হবে। কিন্তু আমি সামলে রাখতে পারি না। কত বাল্য জীবনের কথা মনে হয়, পুরাতন বন্ধুর স্মৃতি মনে হয়, কত কি ওই অন্তর্পটে গুলো এসে ধাক্কা দেওয়া ওই সেই প্ল্যাটফর্মে বসতে থাকে, মন সেই দিকে ঘুরে যায়, মুখে সুবহান রব্বিল আলা সুবহান রব্বিল আলা বলার কি দাম। তাই রাসূলুল্লাহ বলে লা সালাতা ইল্লা বিহুজুরিল কালব, হুজুর কালব ছাড়া নামাজ হবে না। এই হুজুরি কালবই আল্লাহর আল্লাহর ভেদের মারেফতের একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা যেইটা মইছি আমি ঠিক করতে বলতেছি, এই হুজুর কালের মারেফত হাসিল করেন তাহলে খোদা প্রাপ্তির তত্ত্ব হাসিল হয়ে গেল। এই হুজুর কালের মারেফত তত্ত্ব হাসিল করতে হলে মুর্শিদে কামেল লাগবে, মুর্শিদে কামেল সঙ্গে মিশে যাওয়া লাগবে।
কিরকম যেমন দুধ চিনি বলা হয়, দুধ চিনি একত্রে মিশ্রিত হলে উত্তম এক লজ্জতের সৃষ্টি হয়ে যায়, এরকম মুরিদের দেল পীরের দেলের সঙ্গে মিশে গেলে সেখানে আল্লাহর ভেদের লজ্জত আসে। সেই জন্য হাফেজ বলতেছেন, আর যে লজ্জত আমি পীরের আমার পীরের দেল হইতে পাইতেছি, রুকনাবাদ নদীর সঙ্গে তুলনা করছেন, রুকনাবাদ নদী হইতে যে এমনই একটা লজ্জত পাইতেছি বেহেশতে মিলবে না। মানে রুকনাবাদ নদী আমার পীরের দেল, সেই দেল হইতে এমন একটা লজ্জত আসতে যাবে বেহেশতে মিলবে। তা কাজে কাজেই আপনারা সেই এখন দেলকে আপনারা বুঝবার জন্য চেষ্টা করেন, নিজেকে নিজে বুঝবার জন্য চেষ্টা করেন, তবেই শান্তির অধিকারী, তবেই কল্যাণ, তবেই চিরস্থায়ী শান্তিময় জীবন যাপন করতে পারবেন, তবেই আবার আবার ওই শান্তির মধ্যে জ্যোতির্ময় দেশে আপনারা যাইতে পারবেন, নচেত নয় আসমান সাবলি না আছেন অন্ধকার এক দেশে। তবেই সেই জ্যোতির্ময় দেশে আবার যাইতে পারেন যে জ্যোতির্ময় দেশের থেকে আপনার যাত্রা শুরু হয়েছিল, যে কথাটা ভুল হয়ে গেছে এখন। যে দেশে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করছিলেন যে আমি কি তোমাদের মাবুদ নই, তখন আমরা স্বীকার করেছিলেন কালুওয়ালা। সেই দেশের খবর আর আজ মনে নাই। এখন দুনিয়ার রূপে কুখ্যাত এক রমণীর পালায় পড়ে ভুলে গেছেন সেই দেশের কথা। এটা দুনিয়া সাদি রহমতুল্লাহ, এটা কুখ্যাত একটা রমণী, বৃদ্ধ একটা রমণী, এর দুই পাশ দুই পাশি দাঁত, শুনমুখের দাঁত দিয়ে স্বামীর শুনমুখে হাসে, পিছনের দাঁত দিয়ে কাইটা হালাক করে। তাই বলতেছেন যে তুমি এমন একটা এমন একটা চরিত্রভ্রষ্টা কলঙ্কিনীর কুহুকে পড়ো না যে প্রত্যেকটির ভোরে একটা করে স্বামী গ্রহণ করে। কারণ তুমি যেমন চাই কাজ করতেছো, যে যে ঘর বাড়িতে তুমি থাকে, এই ঘর বাড়ি একদিন তোমার দাদা ছিল, এই দুনিয়া তারে নিয়ে খেলছিল, তারে ধাক্কা দিয়া কবরে রাইখে আসলো, যখন তার রক্ত রক্ত মাংস নরম হয়ে গেল, গ্রন্থিগুলো ঢিল হয়ে গেল, বৃদ্ধ হয়ে গেল, বল কমে গেল, তখন ওই এই এই কুখ্যাত এই রমণী তাকে কবরে রেখে আসছে। তারপরে ধরছে তোমার বাপেরে, তোমার বাপের এইবারে খাইছে, এখন ধরছে তোমারে। হুঁশিয়ার হে বাচ্চা, হুঁশিয়ার, আগে হুঁশিয়ার হও, তোমার পিছনে কিন্তু লাগছে আদা লবণ খাইয়া। তা কাজে কাজেই হুঁশিয়ার থাকেন, দুনিয়ার কুহুকের থেকে হুঁশিয়ার থাকেন। তাই দাদালি বলতেছেন, মৌলানা দাদালি বল আশেক কবি বলতেছেন যে যদি ঠকিতে না চাও হাটে এসে, বস গুরুর নিকটে যে ঘেসে, হৃদয়া কোষে মহাউপদেশে, মনে মুখে মুহাম্মদ শব্দ বলো, যাবে ধাঁধা ছুটে দিব্য চক্ষু পাবে, বাহিরের রূপে ভ্রমণা জন্মিবে, গুপ্ত তত্ত্ব সব আশু প্রকাশিবে, তুরে কে ঠকাবে মদিনায় চলো। ভব হাটেতে হাটক কিনতে এসে, হাটক মানে শোনা, ভব হাটেতে হাটক কিনতে এসে, চিনতে নারী লিপি তলকে মিকেল, বাহিরের রূপে ধাঁধা লাগিল রে। তুমি দুনিয়ার দুনিয়ার চটক দেখে তুমি ভুলে গেলে, বাহিরের রূপে ধাঁধা লাগিল রে, তুরে বাহিরের রূপে ধাঁধা লাগিল রে, মনে মুখে মুহাম্মদ শব্দ বলো। কাজেই তুমি দুনিয়ার ধাক্কা ধান্দাবাজিতে পড়ে গেছো, তোমার ধান্দায় ধরে গেছে, কাজেই তোমার আসল কথা তুমি ভুলে গেছো।
তো সেই জন্য বলা হইতেছে মান আরাফা নাফসাহু ফাকাদ, নিজেকে নিজে আগে চিনেন, নিজের নাফসের পরিচয় করেন, তবেই আল্লাহকে ধরতে পারবেন। আল্লাহকে ধরা খুব কঠিন না। তো তিনি পাক, তিনি অসীম অনন্ত, তিনি ধরা ছোঁয়া সকলে ধরা ছোঁয়ার বাহিরে। কাজে সেই রাস্তা দিয়ে যদি আপনাকে আল্লাহকে ধরতে চান তাহলে একটা গুহার পথ দিয়ে যেতে হবে। এই সেই গুহার পথ দিয়ে যাইতে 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 দেখবেন উপরের তালায় জ্বলছে বাতি, নিচের তালায় জুম্মা ঘর, ধন্য রে তোর সাধের কারিগর। ওই যে সেরা গান গায় এক তারা দিয়া, অবশ্য বুঝুক না বুঝুক তারা এই ভাবটা, কিন্তু গায় তারা কোন একটা ফকির লোকের মুখ দিয়ে বাইরে ছিল তাই। যেমন লালন ফকিরের গানগুলা, মো ফকির লালন মল্ল জল পাশায় থাকতে নদী মেঘনা, এগুলো ভাব রাজ্যের কথা, এগুলা এটা তারাই বুঝছে। তবে আমরা যে গাই ভালো লাগে, মজা লাগে, ওর ভিতরে একটা কারেন্ট আছে, ফয়েজের কারেন্ট আছে। তাই তাই যাই হোক, আমি আপনাদেরকে যে উপদেশ দিলাম, এখন আমি আপনাদেরকে সত্য তরিকার পথে আপনি নিতেছি। চলুন এখন আমরা সর্বপ্রথমে আমি আপনাদেরকে তওবা করাইতেছি, সমস্ত গুনাহ থেকে আপনারা পাক হন, কারণ তওবাকারীকে আল্লাহ ভালোবাসেন, তওবাকারীর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তা সর্বপ্রথমে আপনারা সকলেই তওবা করেন, আমার সঙ্গে সঙ্গে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবে ওয়া তুবু ইলাইহি। হে খোদা, সমস্ত গুনাহ থেকে তওবা করলাম, তোর জাতের কসম খেয়ে বলতেছি, রাসূলুল্লাহ সত্য তরিকা শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, তাহলে আপনাদের তওবা করানো হইল। আল্লাহ তাআলার জাত সেফতের কসম খেয়ে বললেন রাসূলুল্লাহ সত্য তরিকা আপনারা ছাড়বেন না। আল্লাহর জাতের কসম খেয়ে বললেন, সকলেই ওয়াদা করলেন রাসূলুল্লাহ সত্য তরিকা ছাড়বেন না। এই সত্য তরিকা যেন আর জীবনে ছাড়েন না, এই হইল কথা। তাহলে রাসূলুল্লাহর সঙ্গে মিশা যান, আল্লাহ সঙ্গে আপনি মিশা যাবে। এই নদীর কাঁঠালের ভিতরে যে পড়ছে সমুদ্রের ভিতরে সে যাবে চলে, এতে কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহ এটা। আচ্ছা, তাহলে এখন তওবা করাইলাম, এখন আমাদের কালো বাতি দেই, আমরা যার মতন এখানে দাঁড়ান, যতটুকু পারি আমি দেই, নিজে আমার বাতাস করো। গুহার পথে বলছি, এখন কিন্তু আমি গুহার কাছে চলছি। এখন আপনাদের নিয়ে আসছি গুহার পথে, যে পথে এখন আল্লাহর কাছে যাবেন। অ্যারাবিয়ান নাইটের গল্প কিন্তু এটা, যে ওই যে আলাউদ্দিনের পাঠিয়ে দিল গুহার পথে, যাইতে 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 পাইল এক মুসি, বাতি জ্বলতেছে, মুসি পাইল, সেই পথ কিন্তু এই লতিফা খাল। এখানে প্রথম চাম মাংস, লতিফায় কাল প্রথম লতিফায় সবক দিয়ে দিলাম। এখানে প্রথম চাম মাংস হাড়, তার নিচে এক টুকরা মাংস, ওই মাংস ভিতরে আপনার দেল। আল্লাহ বলে তোমার দেলের ভিতরে আমাকে অনুসন্ধান করো, মান আর আপনার নাফস করো, নিজের নাফসের পরিচয় করো, নিজের দেলের পরিচয় করো, তাহলে আল্লাহর পরিচয় হবে। এইখানে এক টুকরা মাংসপিণ্ড হইলে আপনার দেল, এই মাংসপিণ্ড হলো কাল। লতিফা কালবে আপনাকে সবক দিয়ে দিলাম। লাস্ট ইল্লা হুজুরি কাল, আজ হইতে হুজুরি কাল নামাজ পড়বেন। খেয়াল কালবে কালবে আল্লাহর দিক, নামাজের আগে বলা হয় খেয়াল কালবে কালবে আল্লাহর দিক, আল্লাহ হাজের নাজের। খেয়াল কালবে ডুবাইয়া রাখিলেই নামাজ আল্লাহ মনে থাকে, আল্লাহকে মনে রাখবার জন্য এই হেকমত, এই হেকমত আকাবের আউলিয়া তাই তাই খেয়াল কালবে ডুবাইয়া আল্লাহকে হাজের নাজের ওয়াহেদ জানিয়া হুজুরি কালবে আল্লাহকে স্মরণ করে। এই প্রথম লতিফা কালবে আপনাকে সবক দিলাম। আল্লাহ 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 যখন হইতে খবর থাকবেন, এই খেয়ালে নামাজ পড়বেন, এই খেয়ালে দুনিয়ার কাজ করবেন, এই খেয়ালে রাস্তায় আস্তে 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 ঘুমাই যাবেন। প্রথম লতিফা কালবে আপনাকে সবক দিয়ে দিলাম। আল্লাহ আল্লাহ দেখেন এই খেয়ালে যান, পরে বাকি বুঝাই দাও। আজ তিরিশ বছর আমাদের ঝগড়াই করতে হতো তাদের সঙ্গে, কত লড়াই, কত কি, কত মারামারি ইত্যাদি তিরিশ বছর যাবত করে আসা আসা হইল। এখন ইনশাল্লাহ তার লাইন পরিষ্কার হয়ে আসছে। গত বছর
আর একটু নথিপত্র ছিল বড় হুজুর,
হ্যাঁ কাজে কাজে ইত্যাদিতে দরজা ভর্তি।
ওটা আমি জানি। মানবে মানবে ওনার গাড়িতে দিয়ে দেয়।
এখন ইনশাল্লাহ তালা আশা করি চতুর্দিক দিয়া তিনতলা দয়া করে লাইন পরিষ্কার করে দিতেছেন। আমার কথা হইল যে আমি এই আমার পরবর্তী সময় যারা শরীয়ত তরিকত শিখতে পারে, শরীয়ত তরিকত শরীয়ত ছাড়া তরিকত শিক্ষা হয় না, পঙ্গু হয়ে যায়। তো কাজে কাজেই আমার কাছে আমার আমাকে পীর কালাজান দুইটার ভার দিয়ে দিচ্ছেন। সেই জন্য আমি একটা মাদ্রাসা করতেছি, আলিয়া মাদ্রাসার মাদ্রাসা। এই মাদ্রাসা দ্বারা পূর্ণাঙ্গ শরীয়ত শিক্ষা দেওয়া হবে এবং শত শত আলেম তৈরি করা হবে, আর তরিকতের আলেম, কারণ আলেমেরা আমাদের খালি ঝগড়াই করে। কাজে এমন আলেম আমি তৈরি করবো যে আমার সেই আমাদের পীর কালাজানের সত্য তরিকা বুঝে তারা, এরাই দুনিয়াতে একদিন কাঁপাবে। তো কাজে হুজুর কেবলা সত্য তরিকাটা আমি এই মাটির সঙ্গে লীন হইতে দিব না, লীন হইতে দিব না, কেননা আমাদের কর্ম অনুসারে এটার ভালো মন্দ নির্ভর করবে। আমার আমার কাজ দেখে পীর কালাজান কীরকম আছে মানুষ অনুমান করবে। কাজে আমার কাজের ভিতরে কোনো ত্রুটি যদি থাকে তো বলবে নারার ফকিরটা ছিল, নারার ফকিরের মুড়িদার পারলো হবে কি। তো কাজে কাজেই এই কথা যেন না আসতে পারে সেই জন্য শরীয়ত তরিকত দুইটাতে আমি ব্যাট দিতেছি। তো এই জন্য আমি বিরাট আকারে মাদ্রাসা তৈরি করবো এবং ইসলামিক কলেজ তৈরি করবো, যাতে এই শিক্ষায় শিক্ষিত হয়ে নকশাবন্দি মুজাদ্দেদের দপ্তরের থেকে দুইটা শিক্ষা করে যেতে পারে। আজ এই ইসলামিক ফাউন্ডেশন নকশাবন্দি মুজাদ্দেদের দপ্তরের ফাউন্ডেশন আমি তৈরি করেছি, অদূর ভবিষ্যতে কোনো সময়ই যেন প্রচার কার্য ব্যাহত না হয়। এই সমস্ত কাজ নিয়ে আমি অত্যন্ত ব্যতিব্যস্ত। ইনশাআল্লাহ তাআলা আমি লাইনও করে ফেলছি। আল্লাহ তাআলার দয়াতে আমি যথেষ্ট স্বতঃস্ফূর্ত সাহায্য পাইতেছি, স্বতঃস্ফূর্ত আমোদ প্রমোদের সঙ্গে জাকেরান সমস্ত কাজ করে দিতেছে। কাজে আমার আমি কোনো ব্যাগ পাইতেছি না, এই জন্য আমি যাইতে পারতেছি না হেভি কাজের চাপের জন্য। আর এই একবারে লোকে লোকারণ্য শরীফ এই প্রায় আজ কয়েক মাস যাবত এই নিয়ে নিয়ে ব্যতিব্যস্ত খুব, কারণ এত লোকের ভিড় যা প্রায় আড়াইশো তিনশো ডেকচি ডাল তরকারি পাক করা হয়েছে বেড়াসে না।
সমস্ত জায়গায়
কাজে কাজে আমার চুলাও কম, ইয়ে দেখছি তো চুলা অনুপাতে লোক অনুপাতে চুলা ডেকসি উভয় বাড়াইতে হবে। এবার থেকে যা দেখা গেল এক ডবল করা লাগবে। এই ইত্যাদি কাজ ইসের জন্য আমার যাইতে বিলম্ব হতেছে, এটা তো বলেন যেন। আর ইনশাল্লাহ তাআলা যে কোনো সময় আমি আসবো। তবে আমি আসতে বিলম্ব হইলেও চিন্তার কোনো কারণ নাই, যেহেতু আমি আজীবন আমার পীরের আওলাদের খেদমত করে যাব, এটা আমার প্রতিশ্রুতি দেওয়া আছে। আমার পীরের আওলাদের খেদমত আমি আজীবন নিয়মিতভাবে করে যাব, আমার সাধ্য মতো করে যাব, এর জন্য কোনো ত্রুটি হবে না। আমি যখন ইচ্ছা তখন যাই। এইটা কদম বলছি আমার। আর পীর মাজান আমার কাছে চিঠি লিখছেন, সেই চিঠির উত্তর আমি এখন দিলাম না, বলবেন যে পরে হবে সেটা, এটা বলেন যে। আর হ্যাঁ, আমার কদম বলছি জানাবেন, আর জামাই আসতেছে বলবেন, এবং বহু এই পাঠাইতেছি, খুব ধুমধামের সঙ্গে যাওয়া হবে। সমস্ত জিনিসে আল্লাহ তাআলা আমাকে দিয়ে রাখছেন দরবেশে পাঠাবার জন্য। পীর কাছে হাত হইতে আমি সব পাইছি, আমি সমস্ত জিনিস পাঠাই দিব। এটা আপনি খান আর ওনাকে রাস্তা খরচ দিয়ে দেন, আর কি বলেন সেটা টাকা আছে পাঁচশো টাকা দিয়ে দেন। হম, আরো খেদমত তো করা হইল না, তো কাজে কাজেই
পাঁচশো টাকা। আর ওই যে একটা ঝুড়ির মধ্যে কিছু কমলা।
বাবার অফুরন্ত দয়া, রহমত ঝরে পড়তেছিল সকালবেলা যখন হাত তুলেছিলেন। এরকম কতদিন ইলিয়াসপুরে পাইলে
হবে, থাকবে, একদিন হবে। আমার পীর কাছে তরিকা সত্য পীর, তিনি জামানের মুজাদ্দিদ, তার সত্য প্রচার হবে, একজন চিন্তার কোনো কারণ না। তবে আপনার যত্ন নিতে পারলাম না, এই জন্য আমি লজ্জিত, দুঃখিত, খুব দুঃখ মর্মাহত।
আমি।
আল্লাহ তো বলতেছেন যে হুঁশিয়ার এই সম্বন্ধে থাকো তোমরা, জলি আল্লাহদের কোনো কিছু দুঃখিত বা গমগীন হওয়ার জন্য কিছুই নাই। তাই তুই যখন আমাকে বললেন যে বাবা দু একশো লোক দরবারে পূজা খাইলে কিছু আসে যায় না, তো কাজে কাজেই দেখেন। তবে আমার পীর মহাঅলি, মহাতাপস, মহাসুধী, জামানার আবদাল, জামানার মুজাদ্দিদ, আল্লাহ তাআলা সাধারণ লোকের মধ্যে কথা বলতেন হযরত উমরের সঙ্গে, আর সাধারণ লোকের মধ্যে সঙ্গে কথা বলতেন আবদালদের সঙ্গে, আর তাই জামানার শ্রেষ্ঠ আবদাল খাজা বাবা আল্লাহ তাআলা তার সঙ্গে কথা বলতেন। আল্লাহ তাআলা তাকে সমস্ত কিছু জানাইতেন। তাই তিনি যখন ব্রিটিশ জামানায় যখন এক টাকা দেড় টাকা করে চাইছিল, সেই সেই সময় আমার হযরত দয়াল পীর দস্তগীর কেবলাজান সাহেব চোখের পানি মুছতেন আর বলতেন, বাবা সকল তোমরা কম খাও, এমন একটা দিন তোমাদের সম্মুখে আসছে যেদিন দুনিয়াতে ভাত থাকবে না। আমরা সেটা বিশ্বাস করতে পারতাম না। এবং আরো বলতেন যে বাবা একশো টাকা মন চাল হইলে তোমরা কেমনে বাঁচবে, আমরা সেটা বিশ্বাস করতে পারতাম, আমাদের কাছে বিশ্বাস হইতো না। মনে করতাম যে পীরের খেলা কিছু সে কি বলে বোঝাও কঠিন, আমাদের দেশে একশো টাকা মন চাল কেন হবে, এরকম নানা রকম কথা হইতো। তখন শেষ সময়টা তিনি এক অনুরোধ করতেন যে বাবা সকল পীরের কথা ভেদের সমুদ্র, তোমরা মনে রাখো আমার কথা, তোমাদের মাথা বোঝাই করা গুলা বোঝাই করে ধান থাকে, তোমরা অল্প হাসিল, তোমরা কম খাইও, কেননা দুনিয়াতে ভাত থাকবে না। আজ আপনারা দেখতেছেন ভাত আছে কিনা।
ব্রিটিশ জামানায় যখন দুনিয়া কেউ জানতো না, তখন হুজুর কেবল এক চামচ ভাত দিয়ে কন্ট্রোল বসাই দিলেন, বাবা কম খাদ্য কন্ট্রোল করো, তোমরা সকলেই কম খাও, তাহলে তোমাদের কোনো চিন্তার কোনো কারণ থাকবে না। আর তোমরা যদি একশো চালের ভাত আটশো চালের ভাত একশো দিনে খাও, তোমরা কোথা থেকে পাবে একশো টাকা মন চাইলে হলে তোমরা কি করে কিনবে? তখন আমরা কেউ বুঝতাম না, দেশের লোক বুঝতো না, কত হাতি হয়তো এই নিয়ে হইতো। তাই দেখেন আজকে সেই দিনের সম্মুখীন আমরা আজকে যে আপনাদের এখন একশো টাকা মন, তিনশো টাকা মন চাইলে আপনাদের খরিদ করতে হইতেছে। কাজে কাজেই অলি আল্লাহদের কথা ভেদের সমুদ্র। তিনি সেই সময় আমাকে বলছিলেন যে বাবা, এমন একটা দিন তোমার সম্মুখে আসবে যেদিন হাজার হাজার টাকার স্রোত তোমার পায়ের নিচে গড়াই গড়াই যাবে, সেদিন তুমি আমাকে ভুইল না। তখন আমি আমাকে বললেন যে বাবা তুমি ওয়াদা করো যে তুমি আমাকে ভুলবে না। কিন্তু সেদিন আমার অত্যন্ত দুঃখের দিন ছিল, আমার দরবার ডাল ছিল না, উড়বার পাক ছিল না, কোথাও আমার আত্মীয় স্বজন বলতে কিছু ছিল না দুনিয়াতে। আমি যেই ডাল ধরতাম সেইটা ভাইয়া পড়ে যেত, যেখানে যাইতাম সেখানে লাঞ্ছনা গুঞ্জনা ছাড়া আমার চলতি আর কিছু আসতো না। এমনি ভাবে আমার দিন কাটতেছিল। এই সময় একদিন জনগণ যখন বললেন তুমি আমার সঙ্গে ওয়াদা করো, হাজার হাজার টাকা তোমার পায়ের নিচে স্রোতের মতো গড়াই যাবে, সেই সময় তুমি আমাকে ভুলবে না। তখন মেঘের কুলে যেরকম বিদ্যুৎ চমকে, এরকম দুঃখের ভিতরে আমার একটু হাসি আসলো। তখন তিনি গুসা হয়ে বললেন, এ নাদান গাধা, পীরের কথা ভেদের সমুদ্র, তুই লেখা রাখ আমার কথা ঠিক হয় কিনা, তুই বল আমাকে বলবি না। তখন আমি বললাম যে আমি আমার পীরকে ভুলবো না। হ্যাঁ, আমার পীরকে ভুলবো না, এই কথাটা তিনি আমাকে সেদিন ওয়াদা করাই দিলেন। আজ দুঃখ দৈন্য চলে গেল আমার পীর বাজারের আঙ্গুলের ইশারায়। মনে হয় সকালবেলা ধরিত্রী যেন আল্লাহ আমার হাতের মুঠাই দিয়ে দিছে। আমার মনে যখন সেটা চায়, আমার মনে যা বলে আল্লাহর তরফের থেকে সেটা মঞ্জুর হইয়া আল্লাহ আমাকে দান করতেছেন। যেখানে দুনিয়াতে হাহাকারের সীমা নাই, সেই জাকের মঞ্জিল এমন একটা মেহমান খানা চলতেছে যে মেহমান খানাটা যদি আমাকে ডাইকেল কিনে খাওয়াইতে হইতো কাহার উপায় ছিল না, যত বড় ধনী সে হোক না কেন। আর সেই মেহমান খানা ধুমধামের সঙ্গে আল্লাহ শক্তি আল্লাহ চালাই দিতেছেন। যেমন সুলেমান আলাইহিস সালাম আল্লাহকে জানাইছিলেন যে হে খোদা, আমি আপনার সমস্ত সৃষ্টিকে এক সন্ধ্যা দাওয়াত খাওয়াইতে চাই, জিয়াফত করতে চাই। আমি আল্লাহ বলেন একটা করেন। তখন খেতের ভূতের সকলকে জিয়াফত করা হইল, সকলে সুলেমান আলাইহিস সালামের দরবারে তারা আহার করবে। তাই সুলেমান আলাইহিস সালাম খাদ্য তৈরি করলেন, পাহাড়ের মতো ঢিপি দিয়ে খাদ্য তৈরি করে রাখা হইল, যে যা খায়।
একটা বোয়াল মাছ সমুদ্র থেকে উঠে এসে সুলেমান আলাইহিস সালামকে বললেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন যে হে খোদা, আপনি তো আজ আমাদের খাবার দিতেছেন না, আমরা তো কোনোদিন না খেয়ে থাকি নাই, আজ আমরা কোথায় খানা পাইতেছি না, আপনি আমাদের ক্ষুধা লাগছে খাইতে দেন। আল্লাহ জানাই দিলেন যে হে সামুদ্রিক সমস্ত জীবজন্তু সকল, আজ আমার বন্ধু সুলেমান আলাইহিস সালাম আমাদেরকে জেহত করতে সেই জেহত খাবেন, সেই জন্য আপনাদের খানা বন্ধ করে রাখা হয়েছে। তখন একটা বোয়াল মাছ সমুদ্র থেকে উঠে আসলো, কথিত আছে যে একটা বোয়াল মাছ উঠে আসলো। আচ্ছা সুলেমান আলাইহিস সালামকে ফরিয়াদ করলেন যে হুজুর, আপনি তো আমাদের বলে জেহত করছেন, আমাদের খাওয়াবেন, আমরা ক্ষুধার্ত আমাদের খাইতে দেন। সুলেমান আলাইহিস সালাম বললেন যে দেখো পাহাড়ের মতো ঢিপি, ওখানে তোমরা খাইয়ে যাও, আর সামুদ্রিক জীবজন্তু তার খাইতে বলো আইসা। তখন সেই বোয়াল মাছটা কথিত আছে যে একটা লেজ দিয়ে বাড়ি দিয়া সবগুলো একবার এক লোকমা খাইয়ে ফেললো। খাইয়ে ফেলার পরে বললো যে হুজুর, আমরা তিন লোক, এরকম তিন লোক আল্লাহ তাআলা আমাদের আমাদের আমাদেরকে খাওয়ায়, আমাকে খাওয়ান, আজ মাত্র যে অবধ খাবার আছে এক লোকমা খাইলাম। সুলেমান আলাইহিস সালাম তিনি স্তম্ভিত হয়ে পড়লেন, তিনি ভয় পেয়ে গেলেন। তখন আল্লাহর কাছে বললেন যে হে খোদা, এই শক্তি একমাত্র আপনার এই সমস্ত বিশ্বকে খাওয়ানো, এই জিয়াফত খাওয়ানো, অতএব আপনি আমার ইজ্জত বাঁচান। আল্লাহ বলেন যে বন্ধু, লজ্জা পাক আরেক বন্ধু চায় না, তাই হে আমার প্রিয় বন্ধু, আপনি একটা কিডনি রান আইনা বান্ধেন। একটা কিডনি রান আইনা বান্ধা হলে কিডনি ফড়িং জাতীয় এক রকম জিনিস যা আরব দেশে পাওয়া যায়। কিডনি রান আইনা বান্ধা হইলো, তখন আল্লাহ জানাই দিলেন যাও সকলেই খেচর ভূত কীট পতঙ্গ সকলেই যাও, আমার বন্ধু সুলেমান আলাইহিস সালাম দাওয়াত করছে, তোমরা সকলেই সেখানে দাওয়াত খাও। সকলেই খাইলো, সকলেই সেটাই খাইলো, পেট ভরে খাইলো, তৃপ্তির সঙ্গে আহার করলো, যে যেরকম খায় সেরকম খেয়ে গেল, সকলের তৃপ্তি হয়ে গেল, অর্ধেক টুক মাত্র তৃপ্তির রান শেষ হলো, আর বাকি টুক রয়েই গেল। তখন আল্লাহ জিজ্ঞাসা করলেন সুলেমান আলাইহিস সালামের পক্ষ হইতে যে হে খেচর ভূচর, হে সামুদ্রিক জীবজন্তু, আপনাদেরকে আমার বন্ধু দাওয়াত করছিল, আপনারা ঠিক মতো খাইছেন কিনা আমাকে তা জানান। সকলেই বললো যে হে খোদা, আমরা অতি উপাদেয় দ্রব্য, আমরা আজকাল জিয়াফত খাইলাম, যা জীবনে আমরা কোনোদিনও খাই নাই, এত স্বাদের আহার আমরা জীবনে কোনোদিনও করি নাই। আল্লাহর শক্তিতে সবই সম্ভব। তাই জাকের মসজিদটা সেইরকম ভাবে চলতেছে, যেখানে কোন দিন কত লোকে খাবে তার কোনো বাজেট নাই, কত হাজার লোকে কোন দিন খাবে তারও বাজেট নাই। আল্লাহ তাআলা দয়া করে যে মেহমান খানা আপনাদের জন্য খুলে দিচ্ছেন, আপনারা সেটা চালিয়ে যেতেছেন। আমরা প্রত্যেকে কর্মী, প্রত্যেকে এখানে খাতেন, প্রত্যেকে খেদমত করতেছেন, প্রত্যেকে ধুলাবালিতে গড়াগড়ি পারতেছেন। এই ধুলাবালিটা আল্লাহ আপনাদেরকে দান করছেন, তার ভিতর দিয়ে আপনাদের তকদিরের বলম দিয়ে আল্লাহ আপনাদেরকে দান করবেন। কাজেই পীর কেবলাজান তখন আমাকে বললেন যে বাবা তুমি ফরিদপুর যাও। এটা অবশ্য খুব বড় হিস্ট্রি, এই হিস্ট্রি আমি আপনাদের বলতে চাই না। তখন আমি ফরিদপুর আসলাম, কিন্তু এই জায়গাটা আমার বেশি পছন্দ হইল না, জঙ্গল, এখানে জনশূন্য, আর সেরকম লোক সেখানে ধনী লোক নাই, গরিব মানুষ থাকে, পছন্দ করলাম না তখনকার জন্য। আমি আইসা চলে গেলাম। আবার বললেন বাবা তুমি ফরিদপুর যাও, যাই কয়েকদিন থাকবে। এইভাবে আমি ওই আসলাম, আসতে গিয়ে আবার এসে পনেরো দিন থেকে গেলাম। আবার বললেন তুমি ফরিদপুর যে এবার হেদায়ত করবে, সেবার এসে কিছু কিছু হেদায়তের কাজ শুরু করলাম। ওই খান সাহেবদের একটা গরুর ঘর ছিল, ছোট্ট একটু গরুর ঘর ছিল, সেটা তাদের কাছে চাই নেওয়া হইলো। চাই নিয়ে তাই সেখান থেকে তরিকা প্রচার করা আরম্ভ করলাম। একজন একজন দুইজন লোক হয়ে তরিকা ভুক্ত আরম্ভ হইলো। আর আমার পার্শ্ববর্তী সরোজিনী সাহেব, ওই যে ইসে কি নাম, ওই সোনামুদ্দি মাতবরের বাবা, তারপরে আব্দুল মাসালফি, তারপরে এই যে করিমুল্লাহ সাহেব ইত্যাদি আমাদের পার্শ্ববর্তী এরা আমাকে তাইদ মদত করা শুরু করলো। আমরা আস্তে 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 জলসার কাজ এগিয়ে যাচ্ছে, হেদায়েতের কাজ এগিয়ে যাওয়া আরম্ভ হইলো। এইভাবে জাকের মঞ্জিল গঠিত হইল। তারপরে যখন কিছু বড় হইলো তখন এখান থেকে আমি চলে যেতে চেষ্টা করলাম। তখন আমাদের চৌধুরী বাদশা মিয়া দত্তপাড়ার জমিদার, তিনি এসে মুরিদ হইলেন। তিনি আমাকে বললেন যে হুজুর চলেন আপনি আমার এলাকায়, আমি আপনাকে তিরিশ একর জমি আল্লাহ খেরাজ করে দিব, কোনো খেরাজ লাগবে না, আপনি সেখানে ক্যাম্প করবেন, সেখানে জাকের মঞ্জিল তৈরি করবেন, সেখানে আপনি আস্তানা আপনি তৈরি করেন। তখন আমি আমারও ইচ্ছা ছিল যেখান থেকে চলে যাবো, কারণ জায়গাও নাই, অল্প জায়গা আর ঝুল জঙ্গল, এখানে থাকা তো কঠিন, এখান থেকে অন্যদিকে চলে যাবো। আমি রাত্রিতে স্বপ্নে দেখতেছিলাম যে আকাশে একটা সাদা উড়োজাহাজ ঘুরতেছে, উড়োজাহাজটা ঘুরতে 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 এখানে জঙ্গল ছিল, জঙ্গলের ভিতরে পড়ে নামলো এসা। উড়োজাহাজ নামলো, তার বাইরে আসলো কতগুলা সাদা পোশাক।